আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পার্সেল অর্ডার করেছি। পার্সেলটার নাম হচ্ছে স্টেড ফাস্ট, পেজের নাম, আর হলিডে গিফট। তো এটার সাথে আমার একটা গিফট দেওয়া আছে, বলছে দেখি গিফটটা কি। ঠিক আছে, ব্যাগটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ হচ্ছে ব্যাগটার মধ্যে আরবি লেখা আছে। ওয়াও, এটা হচ্ছে আমার, আমি আতর অর্ডার করেছিলাম, এটা হচ্ছে ওয়াও, কত সুন্দর জায়নামাজটা। এই জায়নামাজটা বলছে, ওনারা বলছে দুবাই থেকে আগত। সত্যি রিয়েলি অনেক সুন্দর জায়নামাজটা, অনেক সুন্দর। আরাবিয়া, আল আরাবিয়া, মানে এটা দুবাই থেকে না, এটা সৌদি আরব থেকে আসছে। আল আরাবিয়া লেখা। আর এই হচ্ছে আমার আতর। ফিরবে আমার ভিডিও ম্যানরা সুন্দর ভিডিও করতে পারে, তবে আতর গুলার জন্য অপারেশন না। আমি আমি জায়নামাজটা অনেক সুন্দর পেয়েছি।
ওয়াও!
কত সুন্দর
চলো চলো, আমি দেখে চলো চলো।
বক্সটা, কি সুন্দর।
আগে তো দেখি দেখি আমরা।
দাঁড়াও, নষ্ট করা যাবে না বক্সটাকে, অনেক সুন্দর করে খুলতে হবে।
হ্যালো।
গ্যারান্টি কার্ড আছে, গ্রামে ভরে গেছে।
ওয়াও,
ও, এটা হচ্ছে আমি ড্রোতে, ওনাদের হচ্ছে এই আতর যারা কিনবে তাদের জন্য একটা কুপন আছে, ড্র আঠাইশ তারিখে শুরু হবে।
দেখি এটা দেখি।
তো আমি এটা নিয়েছি। আমার সিরিয়াল নাম্বার হচ্ছে কত?
দাঁড়া।
আমার সিরিয়াল নাম্বার এখানে ঘষা দিলে মেবি আসবে। কোথায় লেখা পুরস্কার? আচ্ছা, যেখানেই লেখা থাকুক, আতরগুলা খুব সুন্দর হয়েছে, বাট গিফটটাও খুব সুন্দর হয়েছে।
ওয়াও, এটা অনেক সুন্দর। ভিডিও আর করতে চাই না আমি।
আর এটা হচ্ছে আমার গিফটের কুপন দিয়েছে,
এটা ব্লু কালারটা আমি দেখি।
অনেক সুন্দর হয়েছে। Thank you সবাইকে।
আজকে এটা ভালো।
বাইরের ওয়েদারটা আরো সুন্দর। Wow, awesome awesome.